শেখ_হাসিনা আন্দোলন চলাকালীন বারবারই বলেছিল যে এটা কোনো ছাত্র আন্দোলন নয়, এটা বিএনপি এবং জামাত শিবির আন্দোলন, পিছনে কলকাঠি এরাই নাড়ছে। অবশেষে শেখ_হাসিনার কথাই সত্যি হলো। এই আন্দোলনে ছাত্রদের সামনাসামনি দাঁড় করিয়ে পেছনে এরাই নীল নকশা করছে। ওই মুহূর্তে এই সব কথা যখন শেখ_হাসিনা বলছিল তখন সেই আন্দোলন আরো বেগবান এবং আরো উত্তেজনা টান টান অবস্থা ছিল। বাট আজকের দিনে দাঁড়িয়ে কি প্রমাণিত হলো? শেখ_হাসিনার কথাই সত্যি, শিবিরই ছিল আসল বস এই আন্দোলনের, শিক্ষার্থী তো ছিল শুধুমাত্র শো। এখন আসুন আমরা একটু জানি যে কেন তারা এই পিছন থেকে নীল নকশা করেছিল। কারণ তো সবারই কম বেশি জানা আছে। আমরা যখন দেখতাম আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, এক জায়গায় কেউ দুইজন দাঁড়িয়ালা লোক বসে চা খেলে তাদেরকে ধরে নিয়ে যা যাওয়া হতো জামাত শিবির বলে। এক জায়গায় কয়েকজন মহিলারা, বোরকা পরা মহিলারা থাকলে সেখানেও তাদের ধরে নিয়ে যাওয়া হতো বিএনপি জামাত শিবির বলে। তো কোনোভাবেই তো কোনো জায়গায় তারা কোনো কর্মসূচি পালন করতে পারেনি, যার কারণে তারা পেছন থেকে এরকম একটা নকশা করতে বাধ্য হয়েছে। তারা সাধারণ ছাত্রদের মধ্যে অবস্থান করতে বাধ্য হয়েছে। এই ছাত্র আন্দোলনের পরিচালনা যেটা টোটালি মাস্টারমাইন্ডে ছিল, যেটা প্রথমে নয় দফা পরবর্তীতে ধাপ করে এক দফায় চলে আসে, এই প্ল্যানটা যেভাবে হয়েছে, রিসেন্টলি একজন সমন্বয়কের ছবি ভাইরাল হয়েছে, তার নাম সায়েম সাদিক। তিনি দাবি করছেন যে ঢাকা ইউনিভার্সিটি ছাত্র শিবিরের সভাপতি ছিল, যার কারণে সমন্বয়কের ফ্রন্ট পেজে বসে তিনি লিড করছেন এবং পেছন থেকে।